তোমার কি চিন্তা আছে বাংলাদেশে গিয়ে বিয়ে করা?
হতে পারে। আমি সুন্দর ছেলে ভালোবাসি।
বাংলাদেশের খাবার কেমন?
সুস্বাদু।
আজ অমর একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে beijing য়ে অবস্থিত বাংলাদেশ এম্বাসিতে কিছু চাইনিজ ও beijing য়ের বাংলাদেশি স্টুডেন্টদের নিয়ে মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। beijing য়ে অবস্থিত প্রাইমারি স্কুলের চীনা ছোট বাচ্চাদের আমন্ত্রণ করা হয়েছে, কারণ আমাদের কালচার ও মাতৃভাষা দিবসের গুরুত্ব তাদেরকে বোঝানোর জন্য, তাদের সাথে শেয়ার করার জন্য। এই প্রাইমারি স্কুলের শিক্ষার্থীরা প্রথমে বাংলাদেশের পতাকা এবং বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্যবাহী স্ট্রাকচারগুলো অঙ্কন করতেছে।
你好，你知道这个你写了什么呢？谢谢，ধন্যবাদ。这个是，对，这আপনি কেমন？你好吗？你怎么样？ধন্যবাদ。你谢谢。呀。对对，你写对的。
我太厉害了。
耶，太厉害，太厉害， <laughs> 牛逼！ <laughs> 哪个国家的？对，国旗。孟加拉叫什么呢？这是孟加拉是中文的名字，那英文名字是什么？孟加拉语。 <laughs> 这个叫什么呢？বাংলাদেশ。对。
শুধু তাই নয়, চাইনিজ বাংলা মিডিয়ামের শিক্ষার্থীদেরকে ইনভাইট করা হয়েছে। তারা একটি বাংলা গান ও একটি চাইনিজ গান গেয়েছে। গান দুটি অনেক সুন্দর ছিল।
তোমরা কি খাবার খাচ্ছ? আচ্ছা, তোমাদের সাথে শুধু একটা কথা বলতে যাচ্ছি বাংলা ভাষায়। বাংলাদেশের খাবার কেমন লাগতেছে? বাংলাদেশের খাবার কেমন লাগতেছে?
অবশ্যই মজা।
খুবই মজা।
হ্যাঁ।
তোমার কেমন লাগতেছে?
মজা, মজা, মজা।
মজা। তোমার?
খুব মজা।
খুব মজা। বাংলাদেশের শাড়ি পরে তোমার কি রকম লাগতেছে? তোমার
এই শাড়ি পরতে আমি
আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ, আরাম।
কেমন?
আরামদায়ক, আরামদায়ক এবং সুন্দর শাড়ির পরে খুশি হবে।
আরামদায়ক? আচ্ছা আচ্ছা।
আমি মনে করি যে এই শাড়ি পরে দেখতে খুব সুন্দর, কিন্তু খেতে খেতে কষ্ট আছে।
হ্যাঁ, একটু কষ্ট আছে, কিন্তু আমাদের বাংলাদেশের মেয়েরা এই শাড়ি খুব পছন্দ করে।
একটু কষ্ট আছে। হ্যাঁ, আমিও পছন্দ করি।
হ্যাঁ
পড়তে খুব কঠিন। একজন আপু আমাকে সাহায্য করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিজে পড়তে কষ্ট লাগে, কিন্তু এটা আমাদের বাংলাদেশের মেয়েরা খুব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু তাই না, বাংলাদেশের ছেলেরাও মেয়েদের শাড়ি পরতে দেখে খুব ভালো লাগে।
তা খুব সুন্দর।
তুমি কতদিন ধরে বাংলা ভাষা শিখতেছো?
আমি প্রায় 8 বছরের ধরে, কারণ আমি এখন MA student.
8 বছর। তুমি কত বছর?
আমি 5 বছর।
3 বছর।
ওয়াও, 3 বছর। তোমার কত বছর?
আমিও 3 বছর। আমাদের সহপাঠী।
আচ্ছা আচ্ছা, তোমার খুব ইচ্ছা আছে বাংলাদেশে গিয়ে থাকার?
হ্যাঁ, কিন্তু এখনো সুযোগ পাইনি।
কেন? তুমি বাংলাদেশের ছেলেকে বিয়ে করে থাকতে পারবা। তোমার এটা নিয়ে কোনো চিন্তা আছে বাংলাদেশের ছেলেকে বিয়ে করার?
হয়তো ভবিষ্যতে সেখানে গিয়ে আর কোনো লেখাপড়া করব।
আমি বিয়ের কথা বলেছি, লেখাপড়া না। তোমার কি ইচ্ছা আছে বাংলাদেশের ছেলেকে বিয়ে করার?
বিয়ে।
বিয়ের কথা আমাদের থেকে খুব দূর।
কেন?
কেন আমরা এখনো এই বিষয় চিন্তা করিনি এখনো।
তোমাদের অনেক ছোট। তোমার কি চিন্তা আছে বাংলাদেশে গিয়ে বিয়ে করার?
এই প্রশ্ন আমার জন্য খুব দূর।
খুব সহজ।
না, খুব দূর।
কেন?
কারণ আমি ভাবছি যে ভবিষ্যতে 30 বছর 30 বয়সে বিয়ে করো।
তোমার বয়স এখন কত? এখন তোমার বয়স কত?
কোন বয়স?
বয়স নিচে
আমি এখন 20।
20।
20, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমাদের মানে বাংলাদেশের কোনো ছেলের সাথে তোমার কোনো পরিচিত আছে সম্পর্ক?
হয়তো আগে পরিচিত হয়, কিন্তু এখন হয়তো তারা এখন বাংলাদেশে ফিরে গিয়েছে।
ওকে ওকে ওকে। তোমার কি চিন্তা আছে বাংলাদেশে গিয়ে বিয়ে করা?
হতে পারে। আমি সুন্দর ছেলে ভালোবাসি।
আচ্ছা,
না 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 না, আমি সুন্দর ছেলে পছন্দ করি।
খানছিলায় ওয়ামা। তোমার কি চিন্তা, চীনে বিয়ে করা না বাংলাদেশে?
আমার এক প্রেমী আছে এখন।
ও, china তে। আচ্ছা, আমার সর্বশেষ প্রশ্ন, তুমি কেন বাংলা ভাষা শেখা শুরু করলা, কেন পছন্দ করলা?
কারণ বাংলা ভাষা খুব সুন্দর, সেই কারণে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা সবাই খাও। সবাই একটা প্রাইমারি স্কুল থেকে আসছে, এদেরকে ইনভাইট করা হয়েছে আমাদের মাতৃভাষা দিবস উপলক্ষে। আমাদের বাংলাদেশের যে কালচারটা এদেরকে শেখানোর জন্য। সবাই এখন বাংলাদেশের খাবার খাচ্ছে এবং সবাই আজকে আমাদের বাংলাদেশের যে হলো বিভিন্ন যে খুবই ফেমাস যে স্ট্রাকচার গুলো, ওগুলো ওরা ড্রয়িং করছে, সবাইকে পুরস্কার দেওয়া হয়েছে। এদেরকে আজকে আমাদের কালচারটা দেখানো হচ্ছে। বাংলাদেশের খাবার কেমন? ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ইয়েস, এটা সবাই বাংলা পারো?
আমরা বাংলা ভাষা খুব ভালোবাসি। আমরা প্রায় 3 জন ধরে বাংলা ভাষা শিখেছি এবং ভবিষ্যতে আরো চেষ্টা করব আমরা।
তুমি 3 বছর ধরে বাংলা ভাষা শিখছো?
হ্যাঁ।
ও, তোমার
এখন পর্যন্ত প্রায় 3 বছর ধরে বাংলা ভাষা শিখেছি।
তুমি বাংলা ভাষা কোথায় শিখছো, এখানে না বাংলাদেশে?
এখানে Beijing এ।
Beijing এ।
আমরা আমাদের একজন চীনা শিক্ষক এবং একজন বিদেশি শিক্ষক, তিনি বাংলাদেশ থেকে এসেছেন।
ও আচ্ছা, তা ভালো। তুমি কোথায় বাংলা শিখছো?
আমি Beijing Foreign Studies University এর বাংলা বিভাগের শিখেছি। হ্যাঁ, এবং হতে পারে এই বছরে আমরা বাংলাদেশে গিয়ে সেখানে লেখাপড়া করব।
ওয়াও, ভালো। তুমি কোথায় বাংলা শিখছো?
আমিও বিএফএসইউ তে, মানে Beijing Foreign Studies ইউনিভার্সিটিতে।
আসলে আমরা সহপাঠী।
আমরা তিন সহপাঠী।
ওয়াও, ভালো ভালো ভালো। তোমার নামটা কি জানি?
আমার নাম আশিস।
আমার নাম শায়ান।
শায়েন।
আমার নাম সাকর।
সাকর, বাহ, এদের নামটা অনেক ভালো। এবং এখানে তোমরা কতজন বাংলা শিখতেছো একসঙ্গে?
আমাদের ক্লাসে 9 জন। এবং হ্যাঁ, আমাদের ক্লাসে 9 জন এবং আজকে এখানে 6 জন এসেছে।
9 জন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে কতজন ছেলে কতজন মেয়ে?
5 জন ছেলে এবং 4 জন মেয়ে।
তুমি জানো আজকে আমাদের কি দিবস?
হ্যাঁ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শহীদ দিবস।
শহীদ দিবস।
ইয়েস, আন্তর্জাতিক
21শে ফেব্রুয়ারি।
অমর 21শে ফেব্রুয়ারি।
আমাদের একটা আমাদের ইমোশনাল, আমাদের আবেগের জায়গা।
হ্যাঁ।
আজকে এই দিবসের জন্য আমরা বাংলা কথা বলতে পারি।
জি জি জি।
তোমরা বাংলা ভাষা কেন পছন্দ করলা, কেন বাংলা ভাষা শিখতে চাইলা? তুমি প্রথম বলো।
আমি বাংলার গান পছন্দ করি। আমি বাংলার গান কিভাবে গাইতে শিখার ইচ্ছা খুব করছে।
আচ্ছা, তুমি কেন বাংলা ভাষা পছন্দ শেখা শুরু করলা?
আগে আমি ভাবছি যে চীন ও বাংলাদেশের সম্পর্কে অনেক অর্থনৈতিক এবং সাংস্কৃতিক আলোচনা আছে, তবে চীনে বাংলাদেশের এই দেশ কি দেশ এবং এই দেশের মানুষ অনেক চিনি না, তাই আমি ভাবছি যে আমার চেষ্টায় চীন ও বাংলাদেশের সম্পর্কে আরো ভালো হবে।
ওয়াও, ভালো। তুমি কি বলতে চাও?
মানে আমার মনে হয় যে মানে চীন দেশ এবং বাংলাদেশের সম্পর্কের বন্ধুত্ব চির হোক এবং মানে মানে তাদের সম্পর্ক অনেক ভালো যে হ্যাঁ, এবং মানে আমি বাংলাদেশের ধর্মীয় সংস্কৃতি এবং তাদের ইতিহাস শিখতে খুব আগ্রহী এবং মানে তাদের গান গাওয়ার খুব খুব এবং ভাষা খুব মিষ্টি, তাই আমি বাংলা ভাষা লেখাপড়া করতে খুব আগ্রহী।
এটা ভালো, এটা ভালো। বাংলা খাবার খেতে পারো? বাংলা খাবার?
হ্যাঁ, আমি ভাবছি প্রায় দুইবার বাংলা ভাষার বাংলাদেশের খাবার
বিরিয়ানি,
খাবার খেয়ে
খেয়েছি। হ্যাঁ, বিরিয়ানি এবং বেগুন ভাজা, মাছ ভাজা এবং কিছুটা
বেগুন ভাজা, ইলিশ মাছ, রসগোল্লা, মিষ্টি
এবং অনেক
ও
মিষ্টি, খুব মিষ্টি।
অনেক রকম মিষ্টি।
আজকে আমরা আবার খাবো।
হ্যাঁ,
এটা খুব ভালো হয়েছে। ধন্যবাদ তোমাদের, ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
অমর 21শে ফেব্রুয়ারি শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকে আমাদের বাংলাদেশ এম্বাসিতে, beijing অবস্থিত বাংলাদেশ এম্বাসিতে অনুষ্ঠান হচ্ছে। এখানে চায়নার প্রাইমারি স্কুলে ছোট বাচ্চাদের ইনভাইট করা হয়েছে। দেন হলো যারা বাংলা মিডিয়ামে যে চাইনিজ স্টুডেন্ট যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করে তাদেরকেও ইনভাইট করা হয়েছে। এরা সুন্দর কিছু গান করছে, খুবই ভালো। এরা দুটো গান করছে, এরা অনেকেই অনেক গান নাচে অংশগ্রহণ করছে। অনেক সুন্দর একটা দিন গেল। এবং এদেরকে ইনভাইট করার মানে হলো আমাদের বাংলাদেশের যে কালচারটা, আমরা বাংলাদেশের যে সাহিত্যটা আমরা ওদেরকে শেখাচ্ছি, বাংলাদেশের কালচারটা ওদেরকে শেখাচ্ছি, ওরা দেখাচ্ছি। সো আজকে ভিডিও এখান থেকে দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। See ya, take care, bye bye, আল্লাহ হাফেজ। সবাইকে অ্যাগেন অমর 21শে ফেব্রুয়ারি শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।